ম্যাডাম না বলে তো পড়তে না।
কি ব্যাপার, হাত ধরছেন যে?
এই তো বলছে যে এই যে ইটের ছলিং চেয়ারম্যানেরও সেরকম হয়েছে, সে ইটের ছলিং দিয়েছে কিন্তু পিচ দিচ্ছে না, মাটির দিক না দেখলে তো পড়ে যাবে। আসেন আমার কাছে আসেন, আমি হাত ধরে বটতলায় এগিয়ে যাবো।
দূরে সরো বলছি।
ধরে সরে
ও বাবা, তোমার বয়স হয়েছে, তুমি এখন সরে যাও, ম্যাডামকে আমি দেখছি।
মায়ের মতো দেখতে, তোর মাসির মতো তুই দেখিস না, তোর মাসির মতো। আমি ব্যাপারটা আমি হ্যান্ডেল করছি, তুই চুপ কর, তুই ভয় যাবা।
এই কাদের পাল্লায় পড়লাম? এক নানা এক নাতি, উড়ি বাবারি।
চলেন ওই আমরা এই বটতলায় যাবো, শ্যামা মায়ের মন্দিরে প্রদর্শন করবো, সেখানে আমরা একটু বিয়ে করবো।
আরে হাত ছেড়ে কথা বলেন।
চল চলেন।
Shut up.
ও বাবা, সারা জীবন তো তুমি হাটে এসে এই ভয়জা ভাজাই খাইয়ে গেছে, আর তো কিছু খাওয়ালে না। এবার আমি একটু খেতে পারি নাকি দেখি।
তুই কি খাবি? তুই বসে পড়ে গু খা। আমি ব্যাপারটা দেখছি, চলেন।
কি ব্যাপার, আপনাকে বারবার বলছি না সরে দাঁড়ান?
আমি যদি সরে দাঁড়াই, এই এখানে অনেক গুটকো ছেলেরা আছে, গায়ে ঝাঁপিয়ে পড়ে।
ও মাই গড, কাদের পাল্লায় পড়লাম?
ও বাবা, তুমি সরো না, তোমার বুড়ো হয়ে গেছো, অর্ধেকটা কবরে নিচে পড়ে গেছে, সরো না এখান থেকে। এই যে শোনেন, আমার নাম হচ্ছে ব্লুটুথ বয় সুবল।
আবার নাতি এসেছে। ও মাই গড, সুন্দর নাম, সুন্দর।
আপনি ব্লুটুথে একটা রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন, আমি অ্যাকসেপ্ট করে নিব। এনে
ও বাবা, আবার অ্যাকসেপ্ট করতে বলছে।
চলো আমরা একটু ঘুরে আসি এখান থেকে।
এটাতে কোনোটাই কম না।
আজকাল ছেলেরাও সেরকম হয়েছে, মেয়ের জন্য বাপকে পাছায় লাথি মারছে। আরে বাবা রে, চলো না আমরা একটু ঘুরে আসি।
হাত ছাড়তে বলছি আপনি। না না তো খুব ফাজিল।
হাত ছাড়বো, হাত ছাড়বো কেন?
চলে আমরা যাই ওইখান থেকে। ওই যে ওইখানে ওইখানে একটা মানস সরোবর আছে, ওই মানস সরোবর থেকে ঘুরে আসি, খুব নিলিমিলি জায়গা। আরে বাবা তুই সব
করবো কেন তুই?
হ্যালো,
ম্যাডাম ম্যাডাম দেখেছি ওর গাল টিপলে কয় দুধের গন্ধ, গাল টিপলে কয় দুধের গন্ধ, ওর মায়ের দুধের গন্ধ বলছে গায়ে। ও কেন প্রেম?
প্লিজ প্লিজ প্লিজ, এক
দেখেছেন ম্যাডাম, দেখেছেন আমার মায়ের দুধের গন্ধ ও টের পেলো কি করে বলেন তো?
কি বলছিস? আরে চুপ কর, এইসব কথা বাইরে বলিস কেন? চুপ কর, চুপ।
মাথাটা আমার টান টান করছে।
মাথাটা টান টান করছে, মাথাটা বলে টান টান করছে। আসো, আমার আমার গাড়িতে এখন জামবাগ আছে, জামবাগ লাগিয়ে দিয়া।
আবার কি লাগাবে?
কি লাগালো বলে, কি লাগালো বলে?
প্লিজ প্লিজ প্লিজ, একটা মিনিট, একটা মিনিট।
একটা মিনিট চাইছে। এই মনে হয় নাম্বার দেবে।
হ্যালো হ্যালো, কই তুমি?
ওদিক ফিরে না, ওদিক ফিরে না। এই শাদি করাই দে আমাকে।
আরে দেখো না, এই নানা নানি মিলে আমাকে বিরক্ত করে খাচ্ছে।
ও বাবা, আমার কিন্তু ভয় করছে বাবা।
আমি আছি কাঁচা দে,
এ কি হয়েছে এখানে? কি হয়েছে এখানে? কি হচ্ছে?
ব্যাপারটা আমরা দেখছি কি হয়েছে।
আমি কাঁচা দিচ্ছি, তুই কিন্তু বারবার কিন্তু পিছনে থাকিস।
সমস্যা নেই, এখানে কি করছিস
এখানে কি করছিস?
হারামজাদা?
মেয়ে দেখলে মেয়ে দেখলে মাইনা ছালাকে চালাকে চালাকে চালাক করে।
গ্রামের অবস্থা, গ্রামের কি অবস্থা?
এই, তুই আমাকে চিনিস? তুই আমাকে চিনিস? আমি এই গ্রামের মেম্বার, আমি এই গ্রামের মেম্বার, চিনি।
হ্যাঁ, কে আপনি? কে মেম্বার? মেম্বার তো চাল কম চুরি করবেন, মেয়েদের পাশে লাগতে এসেছেন কেন?
গম চুরি করে তো কত খেয়েছি, তোকে আমি না জল দিয়ে গিলে খাবো, বিনা জলে গিলে খাবো তোকে, জানিস?
হারামজাদা, তুই জানিস আমরা কে?
বাবা সরে আসবেন, আমার ভয় করছে।
আরে ভয় পাইস না, পিছনে থাক, আমাকে ধরে রাখিস, তুই পিছনে থাক।
এই তুই থানার ওসিকে চিনিস? থানার ওসিকে চিনিস তুই?
কোন থানার ওসি?
আদাবর থানার ওসিকে চিনিস তুই?
কোন থানা? থানার ওসি?
হারামজাদা,
কত ওসিকে চিনেছি, এখানে কত ওসি বসে রয়েছে, তুই শালা
এই এই কি হচ্ছে? কি হচ্ছে এখানে? কি আলামির বাচ্চা, তোকে কার্ডটা দেখিয়ে দিচ্ছি, দেখ কি হয়।
তুই কার্ডটা দেখ,
দুই মিনিট দাঁড়া।
এ বাবা, মনে হচ্ছে
পাইছিস?
আরে দৌড়াস নে,
এই
হাত করা লাগা, মেয়েদের পিছনে লাগা শাস্তি হতে দেবো।
হাত করা কেন? হাত করা কেন? ছাড়, আমি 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 ছাড় ছাড়।
এই
দাঁড়াও, হাত করা লাগাও।
আগে ক্ষমতা ম্যাডামের কাছে।
ক্ষমতা ম্যাডামের কাছে।
ম্যাডাম, আমি তো তোমার বাবার মতো, আমি কেন ক্ষমা চাবো?
আমার মতো ট্যাকেল দিচ্ছিস হারামজাদা।
হ্যাঁ, তাকে দিচ্ছি স্যার, আমার কোনো দোষ, গ্রামের রূপকে ছেড়ে রাখে, এদের জন্য আমি একটু ট্যাকেল দিচ্ছি। ওটা বোধহয় ভুল বলেছে, বয়স হয়েছে, কানে একটু কম শুনেছে তো।
আচ্ছা হারামের বাচ্চা, তোকে দেখে নিচ্ছি।
আবার দেখে নেবে কেন? আজ।
আপনার সমস্যার সমাধান হয়েছে, ঠিক আছে, তুমি খুশি?
খুশি। তুমি যেটা বললে মোবাইলের।
তো মেম্বার না, মোবাইলটা কাটতে পুলিশের ইয়ে মনে করেছে, বুঝো না? আসো আমরা একটু সেলফী তুলি। হ্যালো, আমার বন্ধু যখন বলল আমার বাড়ির সামনে দিয়া, ওরে আমার বন্ধু যখন।